Hi friend, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো গুড ইভিনিং কেন বললাম, ভিডিওটা আমাদের গ্যাংটকের ইভিনিং থেকেই শুরু করছি, এই জন্য বললাম গুড ইভিনিং। গত ভিডিওতে তোমাদের সঙ্গে বাড়ি থেকে গ্যাংটক আসা অবধি পুরো ভিডিওটা মানে শেয়ার করেছি। আর এইবার দেখো আমরা গ্যাংটক এসে তোমাদের বলছিলাম যে হোটেলের খোঁজ করেছি, তো হোটেলের তোমাদের দাদারা হোটেলের খোঁজ করেছে এবং অলরেডি চলে এসেছে। আর এটা দেখো আমাদের রুম, আমাদের রুম থেকে দেখেছো বাইরের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। আমরা তিনটে রুম নিয়েছি। আমাদের রুম একটা যেখানে আমি, তোমাদের দাদা আর ওর বন্ধু, আমরা তিনজনে থাকবো। আমরা যেখানে যে একসঙ্গে তিনজনেই থাকি তাতে খুব মজা হয়। ঘুরতে গেলে সবাই একটু একসাথে না থাকলে মজা হয়। আর যাদের দুজনকে বসা দেখলে রিয়া আর বলরাম, ওদের একটা রুম, আর বাকি যে দাদাদের সঙ্গে আমাদের আলাপ হয়েছিল ওই দাদাদের হলো আর একটা রুম। তো এই দেখো এটা হলো আমাদের টয়লেট। আর পুরো রুমটা তো তোমাদেরকে দেখালাম ছোট্ট করে, যেহেতু আমি তো রুম ট্যুর দিচ্ছি না, তবু আমার রুমটা তোমাদের ছোট্ট করে দেখালাম। রুমটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। দার্জিলিং এসে যে আফসোসটা ছিল যে রুম মানে গত বছর গিয়ে যে রুম ভালো না, তোমার দাদা কিন্তু সেই আফসোসটা মিটিয়ে দিয়েছে। আর হোটেলের বাইরেটা কেমন সেটা তোমার দেখায়নি, কারণ হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো, তো তাড়াতাড়ি আমরা হোটেলের মধ্যে ঢুকে গেছিলাম। তো আমি একেবারে রাত্রিবেলা না হলে কালকে সকালবেলা তোমাদের হোটেলের বাইরেটা দেখাবো। একদম গ্যাংটকের ম্যাল রোডের উপরে আমাদের এই হোটেলটা, সত্যি একদম ম্যাল রোডের উপরে হোটেলটা। আমার যে কী ভালো পছন্দ হয়েছে। আমি যখন গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে পড়েছিলাম, মানে দাঁড়িয়েছিলাম আর তোমাদের দাদারা হোটেল দেখতে এসেছিলো, তো আমি ভাবছিলাম এবার ঠিকঠাক হোটেল নেমে তো গতবার দার্জিলিংয়ে যে হোটেল নিয়েছিল আমার একদমই পছন্দ হয়েছিল না, কিন্তু আমি জানতাম গতবার যা তোমার দাদাকে বকা দিয়েছি তো এইবারও ভালো হোটেলই নেবে। আর ও আমাকে আসতে বলেছিলো, কিন্তু আমি আসিনি, কারণ রাস্তা প্রচণ্ড খারাপ ছিল, ওদেরই তাই কষ্ট হয়ে গেছিলো। যাওয়ার সময় ওরা হেঁটে গিয়ে আসার সময় ওরা আবার গাড়ি করে এসেছিলো। তো আমরা বললাম না আমরা দাঁড়াই, তোমরা আগে হোটেল দেখে আসো। তা হোটেলটা এত সুন্দর হয়েছে, আর আমাদের রুমটা থেকে তো জাস্ট ভিউটা অসাধারণ, খুব সুন্দর ছিল আমাদের রুমটা। আমাদের রুমটা দোতলায় ছিল, বাকিদের রুম ছিল তিনতলায়। হ্যাঁ তিনতলায় একদম ছাদের পাশে। তো যাই হোক, এই দেখো আমাদের হোটেলের পাশেই ছিল এই দোকানটা, খুব সুন্দর সপিসের দোকান, খুব সুন্দর করে সাজানো ছিল। তো আমরা একটু ঘুরে দেখছিলাম, কারণ আমরা কিছু কেনাকাটি করবো, যেহেতু আমরা বেশি দিনের জন্য আসিনি, তো কেনাকাটি টুকটাক আজকে থেকেই আমরা শুরু করে দেবো, কিন্তু তার আগে কিছু খাওয়া দাওয়া করবো। তো আমরা এই যে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সেই সকালবেলা একটু খেয়েছি, আর তখন শরীর খারাপ ছিল, তেমনভাবে খেতে পারিনি, তারপর বমি হয়েছিল, তো শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন প্রচণ্ড খিদে লেগে গেছে। আর এইদিকে আমরা টেস্ট অফ কী একটা যেন এতে এসেছিলাম, বেশ গ্যাংটকের নাম করা রেস্টুরেন্ট, এই যে হ্যাঁ টেস্ট অফ টিবেট, এটা দেখে মনে পড়লো, টেস্ট অফ টিবেটে এসেছিলাম। বাকিরাও এসেছিলো, কিন্তু ওদের এখানে খাবার পছন্দ হয়নি, তো ওরা বললো যে না আমরা ভাত টাত খাবো, তো আমরা ওরা একটু বাইরে থেকে খেয়েছিলো। আর এইদিকে দেখো আমরা এখানে চাউমিন, চিলি চিকেন, আর এখানে একটা কি যেন খাবার ছিল সেটা অর্ডার করেছি, ওটার নাম কি শেপালি চিকেন শেপালি নাকি, জাস্ট আমার এখন মনে নেই মনে নেই। তবে প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল। মানে টেস্ট অফ টিবেটের নাম তো পুরো গ্যাংটকে আছে। আমরা যখন কোথাও ঘুরতে আসি তো ওখানের আমরা দেখে আসি ওখানে ভালো রেস্টুরেন্টে, মানে কোনটা ভালো রেস্টুরেন্ট, ওখানে খাবার কোথায় কোথায় পাওয়া যায়, কারণ যেখানে আসছি সেখানে সেই সব জিনিস ট্রাই করতে ভালো লাগে না।
এই জন্য আমরা কিছু ভাত টাত নিইনি, তো আমরা এগুলোই নিয়েছিলাম। আর সত্যি টেস্ট অফ টিবেটের খাবার অসাধারণ ছিল, খুব সুন্দর টেস্ট ছিল। তো এই যে আমরা তিনজনে এখানে খাবার ভাগ করে নিচ্ছি, আর বেশ ভালো যতটা ছিল আমাদের হয়ে গেছিলো। এটা অবশ্য আমাদের সন্ধ্যের খাবার ছিল, আর রাতে তো আমরা আবার খাওয়া দাওয়া করবোই। তো এই যে চাউমিনটা কিন্তু এখনও আমার মনে আছে, অসাধারণ ছিল। আর তার সঙ্গে দেখো পাশে একটা মূলোর আচার দিয়েছিল। মূলো আমি যা কোনোদিনও খাই না, মূলো আমার একদম অপছন্দের জিনিস, কিন্তু ওর আচারটা খেয়ে জাস্ট আমি ফিদা হয়ে গেছিলাম, আচারটা এত সুন্দর ছিল। তো এই যে এখন আমরা খাওয়া শুরু করছি, আর আমি বলছিলাম তো এখন কথাগুলো স্কিপ করে দিয়েছি, কারণ আশেপাশে না খুব আওয়াজ হচ্ছিল, এই জন্য কথাগুলো আর রাখিনি। তো সত্যি খাবারটা খুব ভালো ছিল। তো চলো খাওয়া দাওয়া করে এখন আমরা বেরাবো মার্কেটের উদ্দেশ্যে, কারণ কালকে যেহেতু যাব আমরা বরফের জায়গায়, তো কিছু কেনাকাটার আছে।
তো খাওয়া দাওয়া করে আমরা যথাযথই বেরিয়ে পড়ি মার্কেটিংয়ের উদ্দেশ্যে, কেন আমরা এখনও পর্যন্ত জানি কালকে আমরা যাচ্ছি নর্থ সিকিম বা ওয়েস্ট সিকিম, মানে যে কোনো একটা জায়গায় যাব। যেহেতু আমাদের হাতে সময় খুব কম, যেখানে ঘুরে আমরা সমস্ত কিছু মোটামুটি দেখতে পারবো সেটাতেই যাব। তো এই জন্যই আমরা বেরিয়ে পড়েছি শীতের পোশাক কেনার জন্য, কারণ আমার না বরফের জায়গায় যাওয়ার মতো খুব ভালো শীতের পোশাক একদম নেই। তো এই জন্য ভাবলাম যে একটা শীতের পোশাক নেব। আর তোমাদের দাদাকে বললাম যে তুমি তো একটা তোমার রয়েছে, তবুও তুমি আর একটা নাও। আর তোমার দাদার যে বন্ধু গেছিলো আমাদের সাথে, ও একটা নেবে, কারণ ওরও ঠিক মানে এতটা মোটা শীতের পোশাক নেই। তো দেখো এই যে আমরা কেনাকাটি করছি। আর টিবেটে খেয়ে ভেবেছিলাম যে এখন খেয়ে আবার রাতে ডিনার করব, কিন্তু ওই খাবার এত মানে পেট এমনভাবে ভরে গেছে আমাদের আর রাতে কিছু খাওয়া দাওয়া লাগবে না। আসল কথা খাবারটা এত সুন্দর ছিল আর বেশ কোয়ান্টিটিও ছিল, তো আমাদের হয়ে গেছিলো। তো রাতে আমরা আর কোনো ডিনার করব না। তো যাই হোক, এই দেখো এই সোয়েটারটা আমি নিয়েছি, এই যে আমাদের তিনজনের ড্রেস। তো নিয়ে এখন আমরা দেখি হোটেলের দিকে যাব, কোথাও বুক টুক তো করতে হবে, কিন্তু কী আর বলবো, হোটেলে গিয়ে আমাদের একটা নিউজ শুনে খুব খারাপ লাগলো। কারণ সেটা হলো যে আমরা যে সিকিম যাওয়ার উদ্দেশ্যে এসেছিলাম, সেই সিকিম যাওয়া আমাদের হচ্ছে না, কারণ বরফে এত পরিমাণ রাস্তাঘাট ঢেকে গেছে, তো কোনো পারমিশন দিচ্ছে না। এটা শুনে তো মন আমাদের খুব খারাপ হয়ে গেছিলো, এতটাই খারাপ হয়ে গেছিলো কি আর বলবো। আর এখানে দেখো আমি কেনাকাটি করছি, এই সময়ও কিন্তু আমি জানতাম না যে এই অবস্থাটা হয়েছে, এটা আমরা হোটেলে গিয়ে জানতে পারি, যেহেতু তখন তো কোনো ভিডিও করিনি, তাই এখনই বলছি। তো যেহেতু আমাদের সিকিম যাওয়া হচ্ছে না, তো আমরা ডিসাইড করি কি আর করব। তো চলো।
তো বন্ধুরা এইভাবে আমরা পুরো দিনটা কাটালাম, পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে যে আশা নিয়ে আমরা গ্যাংটকে এসেছি তা তো কোনো কিছুই পূর্ণ হয়নি। আর এখন আমি অলরেডি লেপের তলায় ঢুকে শুয়ে আছি, এক্ষুনি চান করে এসেছি, ফ্রেশ হয়ে এসেছি। তো এরপরে আমাদের প্ল্যান আছে কালকে আমরা যতটা পারবো ঘুরবো, মানে দেখতে যাবো ওয়েস্টটা, আর তারপরে আমরা আবার দার্জিলিং রিটার্ন করবো, কারণ এখানে থেকে কোনো লাভ নেই, চারিদিকে সমস্ত কিছু বন্ধ। তো পরশুদিন আমরা দার্জিলিং রিটার্ন করবো, তো এটাই ইচ্ছা আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে শেষ করলাম। তো আজ তাহলে আসি, টাটা, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।